Dear friends, আজকে পাবলিক সার্ভিস কমিশন প্রিভিয়াস ইয়ার্সে যে যে কোশ্চেনগুলো এসেছিল, সময় এবং কার্য, Time & Work chapter, যে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো নিয়ে আলোচনা করবো। আগে দুটো আমি অ্যাভারেজের পাবলিক সার্ভিস কমিশন প্রিভিয়াস year বিগত বছরে যে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম, ঠিক আছে? তো দুটো 10টা করে 20টা কোশ্চেন আপলোড করা আছে, দেখে নেবে। মোটামুটি অ্যাভারেজ থেকে ওই অঙ্কটা করলেই কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আশা করছি কোনো অঙ্ক আর আটকাবে না, ওটাই আসবে সেটা বলছি না, কিন্তু কোনো অঙ্ক আটকাবে না সেটুকু বলতে পারি। যাই হোক, আজকে দেখো সময় কার্যের কিছু নতুন কনসেপ্ট নিয়ে আলোচনা করব। ক্লার্কশিপ 2019 ফার্স্ট শিফটে কোশ্চেনটা। তো এ একটি কাজের 1/2 অংশ করে 5 দিনে, বি ওই কাজটি 1/4 অংশ 1/3 অংশ করে 4 দিনে। তাহলে দেখো সময় ও কার্যের একটা জিনিস মনে রাখবে যে এই যে মেন পাওয়ার, দুটো জিনিস থাকে, মেন পাওয়ার এবং এফিসিয়েন্সি। মানে এফিসিয়েন্সি মানে কর্মদক্ষতা, ঠিক আছে, ওয়ার্ক এফিসিয়েন্সি যেটাকে বলা হয়। তাহলে মেন পাওয়ার যা হবে, মেন পাওয়ার রেশিও যা হবে, মানে যদি এ is to B হয় মেন পাওয়ারের রেশিও, তাহলে এফিসিয়েন্সি রেশিও কি হবে না বি is to এ হবে, অর্থাৎ তার ব্যস্ত অনুপাত হবে এফিসিয়েন্সি। অর্থাৎ মেন পাওয়ার যা হবে, মেন পাওয়ার যদি 5:4 হয় তাহলে এফিসিয়েন্সি রেশিও মানে ম্যান পাওয়ার বাড়ালে পারে কি হবে, তার হচ্ছে ম্যান পাওয়ার বাড়ালে, সরি এফিসিয়েন্সি বলছি, মেন পাওয়ার যা হবে তোমার এটা সরি ডে হবে, ডে রেশিও, এফিসিয়েন্সি রেশিওটা আমি আসছি পরে। মেন পাওয়ার যা হবে তার ডে রেশিও বা টাইম রেশিও, ঠিক আছে, মেন পাওয়ার রেশিও যা হবে টাইম বা ডে রেশিও হচ্ছে কি তার ব্যস্ত অনুপাত হবে। অর্থাৎ মানুষ সংখ্যা বাড়ালে, কর্মচারী সংখ্যা বা হচ্ছে কি মেন পাওয়ার বাড়ালে পারে দিন কম লাগবে, আর ম্যান পাওয়ার কমিয়ে দিলে পারে দিন বেশি লাগবে। তার মানে কি এটা কি বিপরীত সম্পর্ক, ব্যস্ত অনুপাত, ঠিক আছে। আর কর্মদক্ষতা, ওয়ার্ক এফিসিয়েন্সি যত বেশি হবে, একটা মানুষের যত বেশি হবে দিন তার তত হচ্ছে গিয়ে কম লাগবে, এফিসিয়েন্সি বেশি। অর্থাৎ এফিসিয়েন্সির সঙ্গে ডে, অর্থাৎ এফিসিয়েন্সি রেশিও যদি এ is to B হয়, আমি কথাই বলছি, তাহলে টাইম রেশিও, যার এফিসিয়েন্সি বেশি তার দিন কম লাগবে, আর যার এফিসিয়েন্সি কম তার বেশি লাগবে, তাহলে ব্যস্ত সম্পর্ক। এফিসিয়েন্সি রেশিও যদি এ is to B হয় তাহলে টাইম রেশিও কি হবে না বি is to এ হবে। এইটুকু আমাদের হচ্ছে কি মেন কনসেপ্ট। এই সমস্ত কনসেপ্টের উপরে, এইটুকু কনসেপ্টের উপরেই আমরা অঙ্কগুলোকে সলভ করব, ঠিক আছে। তো এইটুকু কনসেপ্টের উপরেই আমরা অঙ্কগুলোকে সলভ করব। তো দেখে নাও, প্রথমে দেখো এখানে বলেছে যে একটি কাজে একের দুই অংশ করে কতদিনে? একের দুই অংশ করে 5 দিনে। তার মানে 1 হাফ পার্ট করতে কতদিন লাগছে? 5 দিন লাগছে। তাহলে টোটাল কাজটা করতে কতদিন লাগবে? এর একটা কাজ করতে টোটাল কাজটা করতে কতদিন লাগবে? 10 দিন লাগবে। আর বি এ একের তিন কাজ মানে 3 ভাগের 1 ভাগ কাজ করছে কতদিন? 3 ভাগের 1 ভাগ করছে মানে 4 দিনে, তাহলে গোটা কাজটা করতে কতদিন লাগবে? 12 দিন লাগবে। বি এ গোটা কাজটা করতে কতদিন লাগবে? 12 দিন। ঠিক আছে, এ করছে 10 দিনে, বি করছে 12 দিন। তার মানে এবার এই যে টোটাল কাজটা তো আমরা জানি না, সবসময়তে টোটাল কাজটাকে আমরা ধরে নেবো। কি করে ধরবো না, এ 10 দিন লাগছে, এর 12 দিন লাগছে, 10 আর 12 এলসিএম করবো। 10 আর 12 এলসিএম কত, লসাগু কত না 60। তাহলে আমরা টোটাল কাজটা আমরা ধরে নিচ্ছি হচ্ছে 60 ইউনিট। টোটাল কাজটা কত ইউনিট ধরে নিলাম আমরা? 60 ইউনিট ধরে নিলাম। এবার দেখো, এবার 60 ইউনিট কাজ, টোটাল কাজ, এর যদি 10 দিন লাগে তাহলে একদিনে কতটা করছে না, একদিনে করছে 10 6 60, মানে এর এফিসিয়েন্সি কত? টোটাল ওয়ার্ক মানে টোটাল কাজ বাই ডে সমান এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি সমান কি না, এফিসিয়েন্সি সমান হচ্ছে গিয়ে টোটাল ওয়ার্ক বাই হচ্ছে গিয়ে টাইম বা ডে, তাই না? তাহলে এর এফিসিয়েন্সি কত? 6। বি এর এফিসিয়েন্সি কত? বি এর এফিসিয়েন্সি 12 5 60, বি এর এফিসিয়েন্সি হবে গিয়ে 5। তাহলে এ আর বি মোট এফিসিয়েন্সি কত? এবার বলছে যে এ আর বি একত্রে সম্পন্ন করলে তাহলে এ আর বি এর যৌথ এফিসিয়েন্সি কত? না, এ আর বি এর যৌথ এফিসিয়েন্সি হচ্ছে না 6 আর 5 11। তাহলে এ আর বি এর যৌথ এফিসিয়েন্সি কত না, এ প্লাস বি এর যৌথ এফিসিয়েন্সি কত না 11। তাহলে কত দিন লাগবে না 60 বাই 11 মানে কত, 11 5 55, 5 বাই 11, মানে 5 পূর্ণ 5-এর 11 দিন লাগবে, তাই না? কারণ কি না total work by efficiency equal to day. এখানে একটা জিনিস কনসেপ্টটাকে ক্লিয়ার করে দিই, তাহলে দেখো ব্যাপারটা হচ্ছে বুঝতে পারবে। এই যে এফিসিয়েন্সি ইন্টু ডে মানে হচ্ছে কি total work, efficiency into day হচ্ছে টোটাল। তার মানে এফিসিয়েন্সি যদি বার করতে হয় আমার, তাহলে কি হবে, ওয়ার্ককে সঙ্গে ডি ভাগ করব। আর যদি আমার দিন বার করতে হয় তাহলে ওয়ার্কের সঙ্গে আমরা কি করব, কর্মদক্ষতা বা এফিসিয়েন্সিকে ভাগ করব।
ঠিক আছে? তার মানে ওখানে কি হয়েছিল যে এ একটি কাজ করছে 10 দিনে, বি একটি কাজ করছে 12 দিনে, তাহলে টোটাল ওয়ার্কটা কি করবো আমরা এলসিএম করে ধরে নিলাম। তার মানে total work by day, total work by day equal to efficiency. তাহলে এটা কি করবো না 6, এর এফিসিয়েন্সি কত হবে 6, এর এফিসিয়েন্সি কত হবে 5। তাহলে এ প্লাস বি, এই যে এ প্লাস বি এর যৌথ এফিসিয়েন্সি কত হবে, এ প্লাস বি এর যৌথ এফিসিয়েন্সি হবে 6 আর 5 কত 11, 6 আর 5, তাহলে কত দিন লাগবে না 60 বাই 11, 60 বাই 11 মানে কত 11 5 55, 5 পূর্ণ 5-এর 11, তাই না? কতটা লাগবে না 5 পূর্ণ 5-এর 11, তার মানে 5 পূর্ণ 5-এর 11 দিন। ঠিক আছে, নেক্সট 3 নম্বর কোশ্চেন। তো এ একটি কাজ 21 দিনে করতে পারে, বি এর চেয়ে 40% বেশি দক্ষ। এই যে দক্ষতা বললাম, এটাকে ইংরেজিতে বলা হয় এফিসিয়েন্সি। ঠিক আছে, 40% বেশি দক্ষ। ওই একই কাজ করতে বি এর কত সময়? তার মানে বি বলেছে এর চেয়ে 40% বেশি দক্ষ, রাইট? তার মানে 40%-এ ফ্র্যাকশন ভ্যালু বার করবো। 40%-এ ফ্র্যাকশন ভ্যালু কত? 40%-এ ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে কি 2। ঠিক বলছে বি এর চেয়ে 40% বেশি দক্ষ, এ আর বি এদের এফিসিয়েন্সি বার করছি, এদের এফিসিয়েন্সি রেশিও বার। তার মানে বি এর চেয়ে 40% বেশি দক্ষ, তার মানে এর এফিসিয়েন্সি যদি 5 হয় তাহলে বি এর এফিসিয়েন্সি কত হবে 7। এর এফিসিয়েন্সি যদি 5 হয় তাহলে বি এর এফিসিয়েন্সি কত হবে 7। ঠিক আছে, এবার এফিসিয়েন্সি যদি 5:7 হয় তার মানে টাইম বা দিন রেশিও কি হবে, যার এফিসিয়েন্সি বেশি তার দিন কম লাগবে, যার এফিসিয়েন্সি কম তার দিন বেশি লাগবে, তার মানে কত হবে 7:5। এবার বলছে এর ওই কাজটি কতদিন লাগে, অ্যাকচুয়ালি দিন কতটা লাগে, দিনের এফিসিয়েন্সি কত 7:5, এর কতদিন লাগে 21 দিন লাগে, 21 দিন লাগে। তাহলে 7-এর কত গুণ 21 না 7-এর কত গুণ 21, 7-এর কত গুণ 21 না 3 গুণ 21, তার মানে 5-এরও 3 গুণ হবে, 5-এর ইন্টু 5-এর 3 গুণ মানে কত 15। তাহলে কতদিন লাগবে না 15 দিন লাগবে। কতদিন লাগবে না 15 দিন লাগবে একটি কাজ করতে। সঠিক উত্তর হবে 15। নেক্সট কোশ্চেন, এর একটি কাজের 1/3 অংশ করে 5 দিনে, বি ওই কাজটি 2/5 অংশ 10 দিনে করতে পারে, এ ও বি সম্পূর্ণভাবে কতদিন? 1/3, 3 ভাগের 1 ভাগ করছে 5 দিনে, তাহলে সমগ্র কাজটা এ কতদিনে করবে? না সমগ্র কাজটা এ কতদিনে করবে না 5 3 15 দিনে করবে। বি বি 2-এর 5 অংশ 10 দিনে করছে, মানে 5 ভাগের মধ্যে 2 ভাগ করছে 10 দিনে, 2 ভাগ কাজ করছে 10 দিনে, তাহলে গোটা কাজটা মানে 5 ইউনিট কাজটা করতে কতদিন লাগবে? তাহলে 10/2 ইন্টু 5, 2 5 10, 5 5 25 দিন লাগবে। বি এর সমগ্র কাজটা করতে কতদিন লাগবে? 25। এবার এদের টোটাল ওয়ার্কটা ধরে নেবো কত না, এদের এলসিএম করবো 25 আর 15, এলসিএম কত? 75। টোটাল ওয়ার্ক কত হবে? 75। তাহলে 15 5 75 আর 25 3 75। তাহলে এ এর এফিসিয়েন্সি 5, বি এর এফিসিয়েন্সি কত? 3। তাহলে এ ও বি একত্রে সম্পূর্ণ করতে কতদিন লাগে? তাহলে এ প্লাস বি, এবার এ প্লাস বি বার, এ প্লাস বি এর যৌথ এফিসিয়েন্সি কত? এর 5 আর এর 3, তাহলে এদের যৌথ এফিসিয়েন্সি কত না, এদের যৌথ এফিসিয়েন্সি 8। তাহলে কতদিন লাগবে না 75/8। টোটাল ওয়ার্ক কত? 75, এর এফিসিয়েন্সি কত? 8। তাহলে total work by efficiency equal to D, 75/8 দিন। তার মানে কত হবে ভাগ করলে পারে 8 9 72, 9 পূর্ণ 3 9 পূর্ণ 8 দিন। ঠিক আছে, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, এ একটি কাজ 12 দিনে করতে পারে, বি এর চেয়ে 60% বেশি দক্ষ, তাহলে ওই একই কাজ করতে বি এর কত সময় লাগবে? দেখো এর আগেও একটা করলাম, এটা ক্লার্কশিপে সেকেন্ড শিফটে ছিল, আগেরটা কিন্তু ক্লার্কশিপে ফার্স্ট শিফটে ছিল, দুটো 2019, ফার্স্ট শিফটে কোশ্চেন, সেকেন্ড শিফটে কোশ্চেন একই অঙ্ক, শুধু পার্সেন্টেজটা আলাদা করে। দেখো বি এর চেয়ে 60% বেশি দক্ষ, তার মানে 60%-এ ফ্র্যাকশন ভ্যালু কত? 60%-এ ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে 3/5, তার মানে এ আর বি, এ আর বি। আচ্ছা, এবার এর এফিসিয়েন্সি বি এর চেয়ে 60% বেশি দক্ষ, তার মানে এর এফিসিয়েন্সি যদি 5 হয় তাহলে বি এর এফিসিয়েন্সি কি হবে? তার থেকে 3 বেশি হবে, 5 3 8। বি বলেছে বেশি দক্ষতা বলেছে, তাহলে এফিসিয়েন্সি রেশিও যদি 5:8 হয়, তার মানে টাইম রেশিও বা ডে রেশিও কত হবে? 8:5 হবে। 8 দিয়ে বলেছে এর ওই কাজটি করতে কতদিন লাগে? 8:5, লাগছে কতদিন? 12 দিন লাগে। এবার দেখো 8-এর কত গুণ 12? 8-এর সঙ্গে 1.5 গুণ করলে পরে হয় 12। ঠিক আছে, 8-এর সঙ্গে 1 গুণ করলে 8, আর 8-এর সঙ্গে 0.5 গুণ করলে 12, তাহলে 8-এর সঙ্গে 1.5 গুণ করলে 12, তাহলে 5-এর সঙ্গেও তাহলে 1.5 গুণ হয়ে যাবে রেশিওটা মেনটেন করার জন্য। তাহলে 15 5 কত? 75, মানে কত? 7.5 দিন। 7.5 মানে কত? 7.5 দিন। ঠিক আছে, 7.5 দিন, 7.1 দিন। খুব ইজি কোশ্চেন, কনসেপ্টগুলো ক্লিয়ার থাকলে পরে অঙ্কগুলো কিন্তু সলভ হয়ে যাবে। Efficiency method one of the best method of time and work. ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন, এ বি সি একটি কাজ যথাক্রমে 6, 12 এবং 24 দিনে করতে পারে, তারা একত্রে কত দিনে করবে? তো ইজি অঙ্ক দেখে নাও। আচ্ছা, এ বি আর সি, আর একত্রে মানে কত? A plus B plus C কত দিনে করে? এবার এ কত দিনে করে না এ 6 দিনে করে, বি কত দিনে করে? 12 দিনে করে, সি কত দিনে করে? 24 দিনে। তাহলে টোটাল ওয়ার্কটা আমরা ধরে নেবো, কি করে করবো না এদের এলসিএম করবো। 6, 12 আর 24-এর এলসিএম কত? না 6, 12 আর 24-এর এলসিএম কত হবে? না 24 হবে। ঠিক আছে, 6, 12 আর 24-এ এলসিএম কত হবে? না 24 হবে। এবার দেখো এর এফিসিয়েন্সি কত? না 6 4 24 4। বি এর এফিসিয়েন্সি কত? 12 2 24 2। সি এর এফিসিয়েন্সি কত? 24 1 24। এ বি সি এর যৌথ এফিসিয়েন্সি কত হবে? এর 4 এর 2 এর 1, 4 2 6 1 7। তাহলে এ বি সি এর যৌথ এফিসিয়েন্সি হবে 7। তাহলে দিন কতটা লাগবে? না টোটাল ওয়ার্ক বাই এফিসিয়েন্সি মানে 24 বাই 7 দিন লাগবে, কেন? তাহলে 7 3 21, 3 পূর্ণ 3 4, সরি 3 পূর্ণ 3 4, কেন 7 আছে, 7 3 21, 3 পূর্ণ 3 7, কত লাগবে? 3 পূর্ণ 3 7। অপশন ডি হবে সঠিক। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, 12 জন শ্রমিক একটি কাজ শেষ করতে 4 ঘন্টা সময় নেয়, 15 জন শ্রমিক ওই কাজটি সম্পন্ন করতে কত সময়? শ্রমিক সংখ্যা, মেন পাওয়ার, মেন পাওয়ার কত আছে এখানে? মেন পাওয়ার আছে 12 আর হচ্ছে গিয়ে 15। তাহলে মেন পাওয়ারের এফিসিয়েন্সি কত? তাহলে মেন, আমি এটা কাটাকুটি আর করছি না, বা করতেও পারো। মেন পাওয়ারের এফিসিয়েন্সি কত হবে? না 3 4 12 আর 3 5 15। তাহলে মেন পাওয়ারের মেন পাওয়ারের যদি হচ্ছে গিয়ে 4:5 হয়, তাহলে দিন মেন পাওয়ার বাড়লে পরে কি দিন কম লাগবে, আর মেন পাওয়ার কমলে দিন বেশি লাগবে, ব্যস্ত সম্পর্ক। তাহলে টাইম বা দিন কত লাগবে? টাইম রেশিও কি হবে? এখানে ঘন্টা আছে, টাইমই লিখি, টি লিখি, তাই তো? তাহলে টি কত হবে? টি হবে কত এখানে? না 4:5 যদি হয় তাহলে 5 is to time ratio 5:4। কিন্তু অ্যাকচুয়ালি টাইম কতটা লেগেছে? না টাইম লেগেছে 12 জন শ্রমিকের 4 ঘন্টা, 12 জনটা কোথা আছে এখানে, তাহলে এর টাইম লেগেছে কত? 4 ঘন্টা। তার মানে এইটা টাইম রেশিও আমার এখন বেরোলো। তাহলে এর রেশিও 5, লাগছে কত? 4। তাহলে 5 যখন তখন লাগছে 4 ঘন্টা, তাহলে যখন রেশিও যখন 4 তখন কত লাগবে? তাহলে যখন 5 তখন লাগছে 4 ঘন্টা, ঠিক আছে। আর 1 মানে কত? না 4/5 ঘন্টা। আর রেশিও 4 মানে কত? রেশিও 4 মানে কত? 5/4 ইন্টু 4 মানে কত? 4 4 16/5। তাহলে 5 3 15, 3.1/5 ঘন্টা। 3.1/5 ঘন্টা মানে কত? 1/5 ঘন্টা মানে কত? 5 12 60, 3 ঘন্টা 12 মিনিট। 3 ঘন্টা আর 1/5 ঘন্টা মানে কত? 5 ঘন্টা, 1/5 ঘন্টা মানে কত? 12 মিনিট। তাহলে 3 ঘন্টা 12 minute. Okay, next question. X একটি কাজ 20 দিনে করতে পারে এবং ওয়াই একটি কাজ 12 দিনে করতে পারে। ওয়াই একা 9 দিন করলো এবং বাকি কাজ কতদিনে শেষ করলো? ওয়াই একা ও ওয়াই ওই কাজটি একা 9 দিন করলো, বাকি কাজ এক্স কতদিনে শেষ করলো? দেখো এক্স কতদিনে করে? এক্স একটি কাজ করে কত? 20 দিনে। ওয়াই একটি কাজ করে কতদিনে? 12 দিন। ঠিক আছে, আমরা টোটাল ওয়ার্ক ধরে নেব, 12 আর 20 এলসিএম করবো। 12 আর 20 এলসিএম কত? 60। তাহলে 20 3 60, 12 5 60। ঠিক আছে, 20 3 60, 12 5। তাহলে এক্স এর এফিসিয়েন্সি কত? 3, ওয়াই এর এফিসিয়েন্সি 5। বলছে ওয়াই ওই কাজটি একা 9 দিন করল, তার মানে ওয়াই এর এফিসিয়েন্সি কত? 5। করেছে কতদিন? 9 দিন। মানে টোটাল কাজ করলে কত? 9 5 45। তাহলে 60 ইউনিট কাজের মধ্যে 45 ইউনিট কে করেছে? ওয়াই করা হয়ে গেছে। আমি এক্স আর ওয়াই ফার্স্টে বলে দেওয়া আছে, এ 20 দিনে করে, এ 12 দিনে করে। টোটাল ওয়ার্ক ধরে নিলাম, এলসিএম করে ধরবো বললাম, 12 আর 20 এলসিএম কত? 60, টোটাল ওয়ার্ক 60। এর এফিসিয়েন্সি কত? 20 3 60, 12 5 60, ওয়াই এর এফিসিয়েন্সি। ওয়াই কতদিন করে বলেছে? ওয়াই ওই কাজটি একা 9 দিন করে। তাহলে একদিনে যদি 5 ইউনিট করে তাহলে 9 দিনে কতটা করবে? 45 ইউনিট। টোটাল কাজ তো 60 ইউনিট, তাহলে 45 ইউনিট তো ওয়াই করা হয়ে গেছে, তাহলে বাকি থাকলো কতটা? না 15 ইউনিট কাজ বাকি। এই কাজটা কে শেষ করবে? না এই বাকি কাজ দিয়ে বাকি কাজ এক্স একা কতদিনে শেষ করবে? তাহলে এক্স একা একদিনে কত ইউনিট করতে পারে? 3 ইউনিট করতে পারে। তাহলে একদিনে যদি 3 ইউনিট করে তাহলে 15 ইউনিট করতে কতদিন লাগবে? তাহলে 15 ডিভাইডেড বাই 3, তাই না? 3 5 15, তাহলে কতদিন লাগবে? না 5 দিন লাগবে। তার মানে এই যে টোটাল ওয়ার্ক কত, আর 15 ইউনিট কাজ বাকি আছে, 15 ইউনিট কাজ থেকে যদি আমরা 3 যদি ভাগ করে দিই, মানে এফিসিয়েন্সি যদি ভাগ করে দিই, তার মানে কি হবে? এর এফিসিয়েন্সি যদি 3, তাহলে এফিসিয়েন্সি যদি ভাগ করে দিই তাহলে কি পাবো? ডে পাবো, তাই না? Total work by efficiency equal to day, তাহলে 5 দিন লাগবে। ঠিক আছে, ক্লিয়ার? ব্যাস, নেক্সট কোশ্চেন। একটি চৌবাচ্চা 4-এর 5 অংশ পূর্ণ হয় 1 মিনিট, আর বাকি অংশ পূর্ণ হতে হয় কতটা সময় লাগে? চৌবাচ্চা মোট অংশ, ঠিক আছে, চৌবাচ্চা টোটাল অংশটা কত? না 4/5 অংশ। 5 ইউনিটের মধ্যে 4 ইউনিট ভর্তি হয়ে গেছে, বাকি থাকছে কত ইউনিট? 1 ইউনিট বাকি থাকছে। বাকি থাকছে কত? রিমেনিং কত ইউনিট বাকি থাকছে?
রিমেনিং কত না রিমেনিং হচ্ছে 1 ইউনিট। এই 4 ইউনিটে ভর্তি হতে কতটা টাইম লেগেছে? 4 ইউনিট ভর্তি হতে কতদিন টাইম লেগেছে? না 4 ইউনিট ভর্তি হতে লেগেছে 1 মিনিট, মানে 60 সেকেন্ড, তাই না? 4 ইউনিট ভর্তি হতে টাইম লেগেছে 60 সেকেন্ড, তাহলে বাকি থাকলো কত? 1 ইউনিট। তাহলে 1 ইউনিট ভর্তি হতে কত সময়? 60 বাই 4, 4 15, তাহলে কত লাগবে? 15 সেকেন্ড লাগবে, ঠিক আছে? কত লাগবে? 15 সেকেন্ড লাগবে। ওকে, নেক্সট কোশ্চেন, এ ও বি একত্রে একটি কাজ 30 দিনে করতে পারে। এ 16 দিন কাজ করার পর বি বাকি কাজ একা 44 দিনে শেষ করে। পুরো কাজটি বি কত দিনে শেষ করে? দেখো, এ আর বি একসাথে 16 দিনে কাজ করতে পারে, এ আর বি একত্রে কাজটি 30 দিনে করতে পারে। এ প্লাস বি কত দিনে করতে পারে? 30 দিনে করতে পারে। এ 16 দিন কাজ করার পর বাকি কাজ, তাই তো? তার মানে এই যে বি কতদিন কাজটা করেছে, বাকি কাজটা 44 দিন করেছে, তো তাহলে 44 দিনের মধ্যে এই এ এর সঙ্গেও তো 16 দিন করেছে, এ তো 16 দিন প্রথমে করেছে, আর বিও তো এর মধ্যে 16 দিন করেছে, কাউন্ট হয়ে গেল। কারণ বি এর যদি এখান থেকে 16 দিন বিয়োগ দিয়ে দিই, থাকলে কত? 28 দিন কাজ, 28 দিন। মানে এ আর বি 16 দিনে কতটা কাজ করে, তাই না? কারণ এ আর বি 16 দিনে কাজটা, এ বি 16 দিনে গোটা কাজ, সরি 30 দিনে গোটা কাজটা কমপ্লিট করতে। এ শুরু করলো, 16 দিন করলো, 16 দিন করার পর চলে গেল, বি বাকি কাজটা শেষ করলো 44 দিনে। তার মানে বিও তো 16 দিন করেছে, তার মানে এও 16 দিন বিও 16 দিন। তার মানে এ আর বি যদি 16 দিন কাজটা করে, তার মানে বি আর বাকি কাজটা কত দিনে করেছে? 28 দিন করেছে। তার মানে কত? এ আর বি এর 16 দিন থেকে যদি এ আর বি এর 16 দিন, 30 দিন থেকে যদি এ আর বি এর 16 দিন আমরা বাদ দিয়ে দিই, তাহলে বাকি থাকে কতদিন? না এ প্লাস বি আর 14 দিনের কাজ বাকি থাকে। এ প্লাস বি এর 14 দিনের কাজ বাকি। এ প্লাস বি এর যে 14 দিনের যে কাজটা, সেটাই বি 28 দিনে করেছে। এ প্লাস বি এর যে 14 দিনের যে কাজটা পড়ে থাকলো, এ 30 দিন, এ প্লাস বি 30 দিন করতে পারে। এ তো প্রথমে 16 দিন করেছে, বিও 44 দিন করলো, তাহলে বি কে 16 দিন আমি এটা নিয়ে নিলাম, তাহলে বি আর 28 দিন থাকলো। 44 দিনের মধ্যে 16 দিন হচ্ছে কি আমরা এ এর সঙ্গে ধরে নিলাম। তার মানে 16 দিনের এ প্লাস বি 16 দিনে যে কাজটা করলো আর এ প্লাস বি 30 দিনে কমপ্লিট করতে পারে, তাহলে আর কমপ্লিট করতে এ প্লাস বি কে 14 দিন লাগবে। তাহলে এ প্লাস বি যে 14 দিনে যে কাজটা বাকি থাকলো, সেই এ প্লাস বি এর 14 দিনের কাজটা বি একা 28 দিন, এটুকু মাথায় রাখবে। তার মানে এ প্লাস বি যে কাজটা 14 দিনে করতে পারে, এ প্লাস বি যে কাজটা 14 দিনে করতে পারে, বি একা সেই কাজটি 28 দিনে, এটুকু মাথায় রাখ। তার মানে এ প্লাস বি এর ডে যদি 14:28 হয়, মানে কত? 7 2 14, সরি 7 2 14 করা দরকার কি আছে? 14 1 14, 14 2 28। তার মানে ডে রেশিও যদি 1:2 হয় এ এদের, তাহলে এফিসিয়েন্সি রেশিও কত হবে? এফিসিয়েন্সি রেশিও হবে 2:। ভালো করে বোঝো। তাহলে এ প্লাস বি এর এফিসিয়েন্সি যদি 2, তাহলে বি এর এফিসিয়েন্সি কত? 1। বি এর এফিসিয়েন্সি, এ প্লাস বি এর এফিসিয়েন্সি আবার 2, বি এর এফিসিয়েন্সি 1, তাহলে এ এর এফিসিয়েন্সি কত? এ এর এফিসিয়েন্সি 1। এ প্লাস বি মিলিয়ে এফিসিয়েন্সি 2, তাই না? তাহলে বি যদি 1 হয় তাহলে এ কত হবে না, এরও এফিসিয়েন্সি 1 হবে। তাহলে এবার খেয়াল করে দেখো যে এর এফিসিয়েন্সি কত? 1, বি এর এফিসিয়েন্সি বা এ প্লাস বি এর এফিসিয়েন্সি কত? 2। তাহলে আর এ প্লাস বি একত্রে কাজটি করছে কত দিনে? 3, তাহলে 30 দিনে। Efficiency into day equal to total work. তাহলে এবার আমরা টোটাল ওয়ার্কটাকে ধরে নেবো। টোটাল ওয়ার্কটাকে কিভাবে ধরবো না, টোটাল ওয়ার্ক সমান কি লিখবো এখানে? টোটাল ওয়ার্ক সমান আমরা লিখবো, টোটাল ওয়ার্ক সমান কি? এফিসিয়েন্সি, এ প্লাস বি এর এফিসিয়েন্সি কত না 2, দিন কতটা লাগবে না 30, তাহলে এফিসিয়েন্সি ইন্টু সমান হচ্ছে টোটাল ওয়ার্ক। টোটাল ওয়ার্কটা কত? 60 ইউনিট। ঠিক আছে? যে পুরো কাজটি এ করতে কতদিন সময় লাগবে, বি এর এফিসিয়েন্সি, বি এর করতে কতদিন সময় লাগবে, বি এর এফিসিয়েন্সি কত? বি এর এফিসিয়েন্সি 1, কারণ টোটাল ওয়ার্ক তো 60, 60 থেকে বি এর এফিসিয়েন্সি ভাগ করে দেবো, তার মানে হচ্ছে 60/1, কতদিন লাগবে? 60 দিন লাগবে। কতদিনে লাগবে? এই efficiency method one of the best method, best approach, কারণ এখানে ক্যালকুলেশনকে অ্যাভয়েড করা যায়, সম্পূর্ণ অঙ্কটাই রেশিও মেথডে হয়। সেই কারণে efficiency method one of the best method, ক্যালকুলেশনকে avoid করা যায়, ভুল হওয়ার সম্ভাবনা। ঠিক আছে? তো মিসলেনিয়াস 2018 কোশ্চেনটা এসেছিল। ওকে, তো চলো নেক্সট কোশ্চেন। 9টি বাল্ব প্রত্যহ 4 ঘন্টা করে 30 দিন ব্যবহার করলে 225 টাকা বিল আসে, তাই না? তাহলে 225 টাকা বিল দিতে গেলে আমাকে কি 4 ঘন্টা করে 30 দিন চলছে, তাহলে মোট কত ঘন্টা চলছে? 4 × 30 ঘন্টা। এবার একটা বাল্ব জ্বলে যদি 4 × 30 ঘন্টা, তাহলে 9টা বাল্ব জ্বলে কত? এত ঘন্টা জ্বলবে। 225 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কি পাবো না, 1 টাকা খরচ হতে কত সময় লাগছে সেটা বার করবো। 1 টাকা খরচ হতে, এই যে খরচটা, এই দিকের খরচটা 5টি বাল্ব 6 ঘন্টা করে জ্বললে, 5টি বাল্ব 6 ঘন্টা করে জ্বলবে, কতদিন জ্বলবে? এখানে দিনটা হচ্ছে কি আমরা এক্স ধরে নিলাম, তাহলে এক্স ইন্টু 6 দিন, কতগুলো বাল্ব আছে ইন্টু 5টা বাল্ব, যে কত টাকা বিল হচ্ছে না, তখন বিল হচ্ছে 375 টাকা, তাহলে 375 ডিভাইড হয়ে গেল, তাই না? এবার দেখো 25 9 25 225, এখানে নিচে নিচে দেখো এটাকে আমরা ক্যান্সেল করে দিতে পারি, ঠিক আছে? 25 1 25 12 25 5 125, ঠিক আছে? তো এটা কি হবে 5 3 15 3 2, ঠিক আছে, 2 15 2 15 30। কারণ এক্স এর ভ্যালু কত হলো, এদিকে তো আর কিছুই পড়ে থাকলো না, শুধু এক্স পড়ে থাকলো, 15 4 কত 60, তাহলে এক্স এর ভ্যালু কত হলো না, এক্স হলো 60। তাহলে এক্স এর ভ্যালু কত আমরা কতদিন ধরেছিলাম, আমরা 60 দিন ধরে নিয়েছিলাম, এক্স এর ভ্যালু কত বেরোলো 60 দিন, অপশন এ হবে সঠিক, ঠিক আছে? তো আমাদের এই নতুন কনসেপ্ট এগুলো একটু মাথায় রাখবে, ঠিক আছে? নতুন কনসেপ্টগুলো মাথায় রাখবে, অঙ্কগুলো একটু রিপিট করে দেখবে, ঠিক আছে, বারবার দেখবে। তো আজকে এখান পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অঙ্কগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইবার এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো আজকে ধন্যবাদ প্রত্যেককে, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।